তাপদাহের পর বর্ষার আগমন, কৃষকদের জন্য নতুন আশা। রংপুর বিভাগে 26 ও 27 সেপ্টেম্বর ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে বুধবার সারা দেশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও রংপুর বিভাগের অধিকাংশ জেলায় আগামী বৃহস্পতিবার ও শুক্রবার মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু জায়গায় অতি ভারী বৃষ্টিরও আশঙ্কা রয়েছে। গত সপ্তাহে রংপুর বিভাগে তাপদাহের প্রকোপ ছিল ভীষণ। গত মঙ্গলবার থেকে শুরু করে আজ মঙ্গলবার দুপুরের আগ পর্যন্ত তাপমাত্রা কখনো কখনো 38 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছেছিল। এ সময় উচ্চ আর্দ্রতার কারণে তাপমাত্রার অনুভূতি ছিল 48 থেকে 51 ডিগ্রি সেলসিয়াস। এই অস্বস্তিকর আবহাওয়ার কারণে সাধারণ মানুষের জীবনযাত্রা বিপর্যস্ত হয়ে পড়েছিল। 24 সেপ্টেম্বর মঙ্গলবার রংপুর বিভাগের অনেক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়, যা জনগণের মাঝে স্বস্তির বাতাবরণ সৃষ্টি করেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, দীর্ঘদিনের প্রচণ্ড গরমের পর বৃষ্টির কারণে পরিবেশ কিছুটা শীতল হয়েছে এবং কৃষিক্ষেত্রেও উপকারে আসবে। এদিকে আবহাওয়ার এই পরিবর্তনের ফলে কৃষকদের মাঝে আশার আলো দেখা দিয়েছে।
বিশেষজ্ঞরা বলছেন, বৃষ্টি শস্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তবে অতি ভারী বৃষ্টির ফলে জলাবদ্ধতা ও বিভিন্ন সমস্যার আশঙ্কা থাকায় জনগণকে প্রস্তুত থাকতে বলা হচ্ছে। রংপুর বিভাগের অধিবাসীদের জন্য এই বৃষ্টির সম্ভাবনা নিঃসন্দেহে একটি স্বস্তির খবর, যা তাপদাহের শিকার জনগণের জীবনযাত্রায় উন্নতি আনবে। জনগণকে সতর্ক থাকতে এবং প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণের আহ্বান জানানো হচ্ছে।